নৃসিংহ চতুর্দশী পালন না করলে আমাদের যে যে সমস্যা হতে পারে, কি কি ভুল আমরা করে ফেলব, কি কি অপরাধ আমাদের হয়ে যাবে এবং তার ফলে কি কি ভুগতে হবে। নৃসিংহ চতুর্দশী পালন না করলে আমাদের যা ভোগ করতে হবে সেগুলো কিন্তু সত্যিই খুব কষ্টদায়ক। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। নৃসিংহ চতুর্দশী বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশ তিথিতে পালিত হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষে চতুর্দশ তিথির গোধূলি লগ্নে স্বয়ং ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। এই বছর নৃসিংহব্রত পালন করতে হবে 22শে মে বুধবার। এই চতুর্দশ তিথিতেই ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। পরমপ্রিয় ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য এমনকি তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। নৃসিংহদেব যেহেতু চতুর্দশ তিথির গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই সকল ভক্তগণ গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস পালন করেন এবং এই দিনে নৃসিংহদেবের বিশেষ পূজা ও অভিষেক উদযাপন করা হয়। এই দিনটি হচ্ছে পূর্ণ দিবস উপবাস, কিন্তু গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস থেকে অভিষেকের পর আপনারা একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য অনেক শাস্ত্রে উল্লেখ রয়েছে। নৃসিংহ পুরাণে এবং বিভিন্ন শাস্ত্রে ও হরিভক্তি বিলাসেও এর বর্ণনা রয়েছে। আমরা এখন জানব কিভাবে বাড়িতে বসে আপনারা এই ব্রত পালন করতে পারবেন। প্রথমত হচ্ছে এই ব্রত বাড়ির সকলে পালন করবেন, কারণ এই ব্রত জেনেও যে পালন করবে না সে কঠিন শাস্তি ভোগ করবে। স্বয়ং ভগবান নৃসিংহদেব নিজেই বলেছেন, যিনি এই ব্রত পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে সেই ব্যক্তিকে ততদিন পর্যন্ত নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এটি কিন্তু ভয় দেখিয়ে বলা হয়নি। এটি আসলে যারা এই জড়জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চায় তাদের অবশ্যই নৃসিংহদেবের প্রতি অতীব ভালোবাসা সহিত এই ব্রত পালন করতে হবে। এমনকি স্বয়ং ব্রহ্মাও সৃষ্টিশক্তি লাভ করার জন্য এই ব্রত পালন করেছিলেন। ভগবান শিব ত্রিপুরা রাক্ষসকে বধ করার জন্য এই ব্রত পালন করেছিলেন। এমনকি সকল দেবদেবী এই ব্রত পালন করেন। তাই আমরা অবশ্যই বুঝতে পারছি প্রতিটি মানবজাতির জন্য এই ব্রতটি কতটা গুরুত্বপূর্ণ। তাই এই মহান ব্রত যারা পালন করবে না তাদেরকে তো শাস্তি ভোগ করতে হবেই, দুঃখ কষ্ট ভোগ করতে হবেই, এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কিন্তু আমরা তো কেউ চাই না এই জড়জগতের দুঃখ কষ্ট ভোগ করতে। তাই অবশ্যই সারা বছর এই একটা দিন আমাদের সবার নৃসিংহ চতুর্দশী পালন করা উচিত। এই ব্রতে অনেক ফল রয়েছে, যেমন আমাদের সারা জীবনে যত বাধা বিপত্তি আছে সব কেটে যাবে। আমরা যে বিভিন্ন জ্যোতিষীর কাছে যাই, অনেক কিছু আংটি অথবা অনেক কিছু ব্যবহার করি, সেগুলো আসল না হওয়ার কারণে আমাদের গ্রহজনিত সমস্যাগুলো দূর হয় না। অবশ্য আমাদের সবার জীবনে গ্রহজনিত একটা সমস্যা রয়েছে, আর আমরা যদি এই গ্রহজনিত সমস্যা, জীবনের সকল বাধা বিপত্তি, শারীরিক ও মানসিক সমস্যা থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের অবশ্যই এই নৃসিংহব্রত পালন করা দরকার।
এখন জানা যাক তাহলে কিভাবে আমরা এই ব্রত পালন করব। ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে সকালে ঘুম থেকে উঠে আমাদের স্নান করতে হবে। যদি আমাদের বাড়ির আশেপাশে নদী থাকে তাহলে সেখানে গিয়ে গঙ্গা স্নান বা স্নানাগারে গিয়ে জলপূর্ণ বালতিতে স্পর্শ করে তিনবার গঙ্গা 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 বলে স্নান করলে গঙ্গা স্নানের সমতুল্য ফল লাভ করা যায়। এভাবে স্নান করতে পারেন। তারপর মঙ্গলারতি করবেন। এরপর হাতে তুলসী ও পুষ্প নিয়ে ভগবান নৃসিংহদেবের চরণে অর্পণ করবেন শ্রদ্ধা সহকারে এবং ব্রতের সংকল্প করবেন। সংকল্পের মন্ত্রটি হচ্ছে নৃসিংহ মহাভীম দয়াঙ্কুরু মম পরি অদ্যাহংতে বিদস্যামি ব্রত নির্বিবগ্ন তাং নয়। এই সংকল্প মন্ত্রটি পাঠ করার পরে আপনারা গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। যারা নির্জলা উপবাস থাকতে পারবেন না, যাদের একান্তই অসুবিধা, তারা ভগবান নৃসিংহদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে একাদশীর পঞ্চশস্য বর্জন করে ভগবান নৃসিংহদেবকে ফলভোগ দিয়ে তারপর আপনারা সেই ফল প্রসাদ গ্রহণ করতে পারবেন। যারা অসুস্থ ব্যক্তি আছে, যাদের ওষুধ সেবন করতেই হবে, ওষুধ সেবন না করলে হবেই না, তারা অবশ্যই ওষুধ সেবন করতে পারবেন। অনুকল্প প্রসাদ পেয়ে হরিভক্তি বিলাসে সেটি উল্লেখ আছে। এই ব্রতের আগের দিন এবং পরের দিন অবশ্যই সংযমী থাকতে হবে, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। মানে হচ্ছে 21শে মে আপনারা নিরামিষ আহার করবেন, 22শে মে পালন করবেন, তারপর 23শে মে ব্রত পালন করবেন এবং সেই দিন সারাদিন নিরামিষ আহার করবেন। যদি আপনার গৃহে নৃসিংহদেবের চিত্রকর থাকে তাহলে গৃহে অবশ্যই অভিষেক করতে পারেন। আর যদি এরকমটা না হয় তাহলে আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দিরে সেদিন অভিষেক হবে গোধূলি লগ্নের সময়, তাহলে আপনি সেখানে গিয়ে যুক্ত থাকতে পারেন। সেদিন যদি নৃসিংহদেবের গৃহে পূজা দেন তাহলে ভগবান নৃসিংহদেবের সবথেকে প্রিয় ফল হচ্ছে আম ফল, সেটি অবশ্যই ভোগ দিবেন। এবং নৃসিংহদেবের চতুর্দশীর দিন অবশ্যই ভগবান নৃসিংহদেবকে 108 জোড়া তুলসী পাতা চন্দন লেপন করে অর্পণ করবেন। ভগবান নৃসিংহদেবের 108টি নাম রয়েছে, সেগুলো বলে বলে আপনি একটি একটি করে তুলসী পাতা ভগবান নৃসিংহদেবের চরণে অর্পণ করবেন। এই নৃসিংহব্রত পালন করার ফলে আপনার জীবনে যত দুঃখ বাধা বিপত্তি আছে সব দূর হয়ে যাবে। তাই আশা করছি সবাই নৃসিংহ চতুর্দশী খুব ভালোভাবে ও ভক্তি সহকারে পালন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তার সাথে ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন, যেন তারাও নৃসিংহ চতুর্দশী ব্রত ও মাহাত্ম্য সম্পর্কে জানতে পারে এবং পালন করতে পারে।